Antarctica হলো পৃথিবীর সবথেকে শীতলতম জায়গা, যেখানকার তাপমাত্রা -50 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। একটাবার কল্পনা করুন, এইরকম ভয়ঙ্কর পরিবেশে এক মিনিট টিকে থাকাই দুঃস্বপ্নের মতো। কিন্তু এক ব্যক্তি তার পছন্দের ৮টি কুকুরের সাথে এই বরফ ঢাকা অঞ্চলেই আটকে পড়ে, যেখানে রয়েছে প্রচণ্ড রকম তুষার ঝড় আর বরফের মাঝে লুকিয়ে থাকা মৃত্যুফাঁদ। এমনকি তাদের সাথে ছিল না প্রয়োজনীয় খাবারও। কিন্তু এই কঠিন সময়ে কুকুরগুলো সবাইকে অবাক করে দিয়ে তাদের জীবনের ঝুঁকি নেয় এবং তার মালিককে বাঁচিয়ে দেয়। তবে প্রকৃতির নিষ্ঠুরতার কারণে সেই কুকুরগুলো বরফ ঢাকা অঞ্চলে আটকে পড়ে। এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, মানুষেরা কি পারবে সেই ৬টি অসহায় প্রাণীর ভালোবাসার যথার্থ জবাব দিতে? একবার ভাবতে পারেন কতটা কঠিন ছিল তাদের প্রত্যেকটা মুহূর্ত। কথা দিচ্ছি, মুভির শেষটা আপনাকে হতবাক করে দিবে। আমি যে একটুও বাড়িয়ে বলছি না, তার সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন ঘুরে আসি এক বরফের দুনিয়া থেকে। ভিডিওর শুরুতেই আমরা আমেরিকার একটি রিসার্চ ল্যাব দেখতে পাই, যেটি কিনা আন্টার্কটিকার মধ্যে অবস্থিত ছিল। যতদূর চোখ যায় শুধু বরফের আস্তরণ। বলা হয় আন্টার্কটিকা হলো পৃথিবীর সবথেকে শীতলতম জায়গা। আর এই সায়েন্স ল্যাবেই কাজ করত জেরি নামে একটি লোক, যার প্রধান কাজ ছিল কোনো বিজ্ঞানী যদি এখানে গবেষণার জন্য আসতো তাহলে সে তাকে গাইড করে বিভিন্ন জায়গায় নিয়ে যেত। এক কথায় বলা যায় জেরি ছিল একজন ট্যুর গাইড। জেরিকে এইসব কাজে সহযোগিতা করত ৮টি কুকুর, যাদেরকে জেরি নিজের সন্তানের মতোই ভালোবাসত। অন্যদিকে আমরা জেরির বন্ধু চার্লিকে দেখতে পাই, আর তার কাজ ছিল জেরি বিজ্ঞানীদের যেখানে নিয়ে যেত চার্লি সেই সব জায়গার ম্যাপ তৈরি করত। এভাবেই বেশ সুন্দর তাদের দিন কাটছিল। তবে হঠাৎ করে একদিন সকালবেলা সেখানে একজন ডেভিস নামে বিজ্ঞানী আসে, আর তিনি সবাইকে জানান এখান থেকেই কিছুটা দূরে মাউন্ট মেলবোর্ন নামে একটি জায়গা আছে, যেখানে কিনা কিছুদিন আগে বিশেষ একটি উল্কা পাথর পড়েছে, আর তিনি সেই বিশেষ পাথরটিকেই খোঁজার জন্য এই জায়গায় এসেছেন। দেখা যায় এই কথা শোনার পর জেরির কপালে যেন চিন্তার ভাঁজ পড়ে যায়। সে তখন ডেভিসকে জানায়, আপনি যেই জায়গায় যেতে চাচ্ছেন সেখানে যাওয়ার রাস্তাটা খুবই বিপজ্জনক, কারণ ওই রাস্তায় রয়েছে গভীর সব খাত আর উঁচু নিচু সব পাহাড়। তাছাড়া কিছুদিন পর এই জায়গাটায় শীতকাল পড়বে, তাই সব দিক বিবেচনা করলে আমাদের সেখানে না যাওয়াটাই ভালো হবে। কিন্তু দেখা যায় ডেভিস ছিল একদম নাছোড়বান্দা। সে তখন সবাইকে অনেক করে অনুরোধ করে, যার কারণে একটি পর্যায়ে গিয়ে জেরির ইচ্ছে না থাকা সত্ত্বেও সে যেতে রাজি হয়ে যায়। মূলত এখান থেকেই শুরু হয় মুভির আসল রহস্য। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে অনেক কিছুই মিস করবেন। এর পরদিন সকালে তারা তাদের যাত্রা শুরু করে, আর তাদের এই যাত্রার প্রধান সঙ্গী ছিল জেরির ৮টি কুকুর। তো চলুন আপনাদের দুজন বিশেষ কুকুরের সাথে পরিচয় করিয়ে দেই। এই যে দেখছেন, এনার নাম ছিল মায়া। সে আচরণে খুবই শান্ত আর সে এখানকার সবার লিডার। আর এই যে দেখছেন, এনার নাম ছিল ম্যাক্স। সে আচরণে খুবই দুষ্টু। এরপর ফাইনালি তারা পথ চলতে শুরু করে। প্রথম দিকে তারা বেশ ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু কিছু দূর যাওয়ার পর সেই উঁচু নিচু জায়গাগুলো চলে আসে, যার কারণে তাদেরকে মাঝে মাঝে গাড়ি থেকে নেমেই সামনের দিকে হেঁটে যেতে হয়। এভাবেই কিছুটা পথ যাওয়ার পর তারা এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেখানকার বরফের আস্তরণ খুবই পাতলা ছিল। মানে তারা যদি একবার অন্যমনস্ক হয় তাহলে এই বরফের নিচে তলিয়ে যেতে পারে, আর একবার যদি তলিয়ে যায় তাহলে নিশ্চিত মৃত্যু। এই কারণে ডেভিস একটি লাঠির সাহায্যে সেই বরফগুলো পরীক্ষা করে সামনের দিকে এগোচ্ছিল, আর তার পিছে পিছেই ডেভিস তাকে অনুসরণ করে আসছিল। এভাবেই বেশ কিছুটা পথ যাওয়ার পর হঠাৎ করেই ডেভিস একটু অন্যমনস্ক হয়ে পড়ে, যার কারণে তার গাড়িটি একটি পাতলা বরফের নিচে চলে যায় আর হঠাৎ করেই সেই বরফটি ভেঙে সে নিচে পড়ে যায়। ডেভিসের এইরকম বাজে অবস্থা দেখে জেরি তৎক্ষণাৎ সেখানে চলে আসে। সে আর তার ৮টি কুকুরের সম্মিলিত প্রচেষ্টায় তারা ফাইনালি ডেভিসকে বাঁচাতে সক্ষম হয়। দেখা যায় এই দুর্ঘটনার পর ডেভিস অনেকটাই ভয় পেয়ে যায়, কিন্তু সে হার মানে না। তারা আবারও পথ চলতে শুরু করে। এভাবেই বেশ কিছুদিন পথ চলার পর তারা ফাইনালি সেই মাউন্ট মেলবোর্ন নামে জায়গায় পৌঁছে যায়। এখন তাদের প্রধান কাজ হলো এই জায়গায় কিছুদিন অবস্থান করে সেই বিশেষ উল্কাপাথরটিকে খুঁজে বের করা। অন্যদিকে আমরা জেরির বেস ক্যাম্প দেখতে পাই। সেখানে আবহাওয়া অফিস থেকে ফোন করে জানানো হয় তারা এখন যে জায়গায় আছে খুব তাড়াতাড়ি সেখানে একটি ভয়ঙ্কর তুষারঝড় হতে চলেছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব তারা যেন শহরের দিকে চলে আসে। দেখা যায় এই সংবাদটি শোনার পর ডেভিস অনেকটাই মন খারাপ করে, কারণ তার স্বপ্ন পূরণের এত কাছাকাছি এসে তাকে ফিরে যেতে হবে এই বিষয়টি সে কোনো মতেই মানতে পারে না। এখন বলুন তো, আপনি যদি ডেভিসের জায়গায় থাকতেন তাহলে এই সময়ে কী সিদ্ধান্ত নিতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। জেরি তখন ডেভিসকে বলে, আমার দায়িত্ব হলো আপনাকে নিরাপদে নিয়ে যাওয়া, এর জন্য আমি কোনো রকম ঝুঁকি নিতে পারবো না। কিন্তু ডেভিস বলে, আমরা যে কাজকে ভালোবাসি তার জন্য তো একটু রিস্ক নিতেই হবে। ডেভিসের তার কাজের প্রতি এতটা উৎসাহ দেখে জেরি কিছুটা অবাক হয়ে যায়। সে তখন সিদ্ধান্ত নেয় যাই হয়ে যাক সে তাকে পাথরটি খুঁজতে সাহায্য করবে। এর পরবর্তী দিন তারা দুজন মিলে আশেপাশের সমস্ত জায়গায় সেই পাথরটিকে খুঁজতে শুরু করে। এভাবেই অনেকটা সময় খোঁজার পর ডেভিস ফাইনালি সেই বিশেষ পাথরটিকে খুঁজে পায়। ডেভিস এই মুহূর্তে মহান একটি আবিষ্কার করেছে, যার কারণে তারা দুজনেই অনেকটা খুশি ছিল। কিন্তু যত সময় যেতে থাকে আবহাওয়া অনেকটাই খারাপ হয়ে যায়। তাই ডেভিস আর জেরি দেরি না করে তারা ৮টি কুকুরকে নিয়ে তাদের বেস ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দেয়। এভাবেই বেশ কিছুটা পথ যাওয়ার পর জেরি খেয়াল করে যে তার একটি কুকুরের পা থেকে রক্ত বের হচ্ছে, তাই সে তার চিকিৎসা করতে শুরু করে। আর অন্যদিকে ডেভিস আবহাওয়ার সংবাদ জানার জন্য বেস ক্যাম্পের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু নেটওয়ার্ক অতটাও ভালো ছিল না, তাই সে একটি পাহাড়ের কিনারায় চলে আসে। কিন্তু তার পায়ের নিচের বরফগুলো ছিল খুবই পাতলা, যার কারণে ডেভিস উপর থেকে গভীর একটি খাদে পড়ে যায়। আর এত উপর থেকে পড়ার কারণে ডেভিসের পা ভেঙে যায়, তাই সে কোনো মতেই চলতে পারে না। কিন্তু সে এমন একটি জায়গায় এসে পড়েছে, তার নিচের বরফগুলো ছিল খুবই পাতলা। ডেভিস তখন একটু নড়াচড়া করলে সে তখনই বরফ ভেঙে নিচে পড়ে যায়। জেরি তখন বুঝতে পারে তাকে এই মুহূর্তে সাহায্য না করলে ডেভিস সেখানেই মারা যাবে। কিন্তু সমস্যা হলো ডেভিস তো সেখানে যেতে পারবে না, কারণ বরফটা ছিল খুবই পাতলা। কিন্তু দেখা যায় এই কঠিন মুহূর্তে মায়া তাদের পাশে দাঁড়ায়। সে তার মুখে একটি দড়ি নিয়ে আস্তে আস্তে ডেভিসের কাছে চলে যায় আর এরপর সেই দড়িটি তার শরীরে পেঁচিয়ে দেয়। এরপর সবাই মিলে অনেক কষ্ট করে ডেভিসকে সেখান থেকে বাঁচাতে সক্ষম হয়। কিন্তু দেখা যায় এতক্ষণ বরফের মতো ঠান্ডা পানিতে থাকার কারণে ডেভিস অজ্ঞান হয়ে গিয়েছে। জেরি তখন ডেভিসকে সেই ছেলেটার গাড়িতে শুয়ে দেয়। তবে দেখা যায় এরই মধ্যে সেখানে তুষারঝড় শুরু হয়েছে। প্রকৃতির এইরকম নিষ্ঠুরতার কাছে সে পুরোপুরি অসহায় হয়ে পড়ে। তার পক্ষে সেই ছেলেদার গাড়িটি চালানো সম্ভব ছিল না। জীবন মৃত্যুর এইরকম মুহূর্তে জেরি তার কুকুরদের প্রতি সম্পূর্ণ ভরসা করে। সে তখন মায়াকে বলে, যাই হয়ে যাক, তুমি আমাদেরকে বেস ক্যাম্পে নিয়ে যাবে। এরই মধ্যে তুষারঝড়ের মাত্রা এতটাই বেড়ে যায় যে জেরি তার চোখ পর্যন্ত বন্ধ করে রাখে। সে জানতো না মায়া তাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। অন্যদিকে সেই আটটি কুকুর তার মালিকের বিশ্বাসের মর্যাদা রাখে। তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে ডেভিস আর জেরিকে নিরাপদে সেই বেস ক্যাম্পে নিয়ে আসে। মাঝে মাঝে এমন কোনো মুহূর্ত আসে যখন মানুষের থেকে অসহায় প্রাণীরাই বেশি বিশ্বস্ত হয়। যাই হোক, এতক্ষণ তুষারঝড়ে থাকার কারণে জেরি আর ডেভিসের অবস্থা খুবই খারাপ ছিল। তাদের যদি খুব তাড়াতাড়ি চিকিৎসা করা না হয় তাদের মৃত্যুর আশঙ্কাও রয়েছে। কিন্তু সমস্যা হলো তারা যে বিমানে করে শহরে যাবে তারা আকার খুবই ছোট, সেখানে সবার জায়গা হলেও জেরির সেই আটটি কুকুরের জায়গা হবে না। এই কথা শোনার পর জেরি পুরোপুরি দিশেহারা হয়ে পড়ে, কারণ সেই আটটি কুকুর তাদেরকে বিপদের সময় নিঃস্বার্থভাবে সহযোগিতা করেছে, যার কারণে তারা দুজনে আজ বেঁচে আছে। এখন মায়াদের এইরকম খারাপ সময়ে সে কিভাবে তাদেরকে ছেড়ে যায়? কিন্তু তখন বিমানের পাইলটটি তাকে এই বলে ভরসা দেয় যে সে তাদেরকে শহরে রেখে এসে আবারও সে মায়াদেরকে নিয়ে যাবে। এরপর তাদের বিমানটি শহরের উদ্দেশ্যে রওনা দেয়। দেখা যায় মায়া তখন অপলকভাবে জেরির দিকে তাকিয়েছিল। সবার অসহায় চোখগুলো যেন বলছিল, আমাদেরকে ছেড়ে যেও না। অন্যদিকে জেরিও তাদেরকে ছেড়ে যেতে চায় না। সে মায়াদেরকে ছেড়ে আসাতে এতটাই কষ্ট পায় যে তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে যায়। এরপর কেটে যায় বেশ কিছুটা সময়। জেরি যখন জ্ঞান ফিরে সে নিজেকে হসপিটালে দেখতে পায়। সে তখন চার্লিকে প্রথম যে কথাটি বলে, তোমরা কি মায়াদেরকে উদ্ধার করেছ? কিন্তু চার্লি জানায় সেখানকার আবহাওয়া এখন অনেকটাই খারাপ হয়ে গিয়েছে, তাই সেখানে যাওয়া সম্ভব না। এই কথা শোনার পর জেরি ভীষণ রেগে যায় আর সে তখন সেই পাইলটটির সাথে দেখা করে আর তাকে বলে, তুমি তো আমাকে কথা দিয়েছিলে তাদেরকে উদ্ধার করবে, তাহলে করলে না কেন? সেই পাইলটটি তখন জানায়, আমি সেখানে যেতে চেয়েছিলাম, কিন্তু আবহাওয়া এতটাই খারাপ যে উপরমহল থেকে আমাকে যেতে দেওয়া হয়নি। জেরি তখন বিষয়টি বুঝতে পারে আর সে তার সিনিয়র অফিসারের সাথে কথা বলে। সেই সিনিয়র অফিসারটি তখন জানায়, হঠাৎ করে আসা এই তুষার ঝড়ে অনেক মানুষ আটকা পড়েছে, আমরা তাদেরকে সাহায্য করতে পারছি না, তাই আমাদের পক্ষে তোমার কুকুরগুলোকে এখন উদ্ধার করা সম্ভব না। তাছাড়া পরে দীর্ঘ 6 মাস সেই আন্টার্কটিকায় শীতকাল। এই কথা শোনার পর জেরি পুরোপুরি হতাশ হয়ে পড়ে। সে বুঝতে পারে না এখন সে কি করবে। তবে জেরির আর্থিক অবস্থা এতটাও ভালো ছিল না যে সে একটি বিমান ভাড়া করে সেখানে যাবে। অন্যদিকে আমরা মায়াদেরকে দেখতে পাই। এভাবে 4টি দিন কেটে যায়। তারা এখনও তার মালিকের অপেক্ষায় সেখানেই বসে রয়েছে, কারণ তাদের বিশ্বাস জেরি তাদেরকে কখনোই ছেড়ে যাবে না। অন্যদিকে আমরা জেরিকে দেখতে পাই। সে বিভিন্ন রকম এনজিওর সাথে কথা বলে যারা কিনা অসহায় পশু পাখিদেরকে রেস্কিউ করে, কিন্তু দেখা যায় কোনো এনজিও জেরিকে সাহায্য করে না, কারণ আন্টার্কটিকার অবস্থা এতটাই খারাপ যে সেখানে যাওয়া মানে নিজের মৃত্যুকে দাওয়াত করা। এভাবেই সেই বরফের দুনিয়ায় মায়াদের প্রায় 15টি দিন কেটে যায়। এতদিন খাবার না খাওয়ার কারণে তারা খুবই ক্ষুধার্ত ছিল, কিন্তু দেখা যায় তখনই সেখানে একটি পাখি এসে বসে আর এতদিন পর চোখের সামনে খাবার দেখে তারা খুবই উত্তেজিত হয়ে যায় আর সেই পাখিটিকে ধরার জন্য তারা সেই শিকল থেকে বেরিয়ে আসে। কিন্তু এখানে একটি বয়স্ক কুকুর ছিল। দীর্ঘ 15 দিন কিছু না খাওয়ার কারণে সে খুবই দুর্বল হয়ে পড়ে, যার কারণে সে শিকল থেকে বের হতে পারে না। এইটা দেখার পর মায়ের কিছুটা খারাপ লাগে আর সে তখন তার সাথে কিছুটা সময় কাটায় আর এর কিছুক্ষণ পর সে তাকে বিদায় জানিয়ে চলে আসে। অন্যদিকে আমরা দুষ্টু ম্যাক আর বাকি সবাইকে দেখতে পাই। তারা দূরে একটি পাখির ঝাঁক দেখতে পায় আর এরপর তারা সবাই মিলে সেই পাখিগুলোর ওপর ঝাঁপিয়ে পড়ে। অনেক কষ্ট করার পর তারা কয়েকটা পাখিকে ধরতে পারে। মায়া তখন সবার মাঝে খাবারগুলো সমানভাবে ভাগ করে দেয় আর দীর্ঘ 15 দিন পর তারা পেট ভরে খাবার খেতে পারে। আর এভাবেই বন্য পশুদের মতো কাটতে থাকে মায়াদের জীবন। আর দেখতে দেখতে সেই বরফের দুনিয়াতে মায়াদের প্রায় 50টি দিন কেটে যায়। এরই মধ্যে মায়াদের সাথে থাকা সেই দুর্বল কুকুরটি দীর্ঘদিন অসুস্থ থাকার পর সে মারা যায়। দেখা যায় নিজের সঙ্গীকে হারিয়ে মায়াসহ সকলেই বেশ শোকাহত হয়ে পড়ে।
তবে এত কিছুর মাঝেও তারা একটি সুন্দর দৃশ্য দেখতে পায়। আন্টার্কটিকার রাতের আকাশ যেন নিজের সৌন্দর্যকে উজাড় করে দিচ্ছে। তো আপনি যদি এখানে যাওয়ার সুযোগ পেতেন তাহলে কাকে নিয়ে যেতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যদিকে আমরা জেরিকে দেখতে পাই, সে তার ট্যুর গাইডের চাকরিটি ছেড়ে দিয়েছে আর মায়াদেরকে ভোলার জন্য সে বিভিন্ন রকম কাজে নিজেকে ব্যস্ত রাখে। কিন্তু এত কিছুর পরেও সে কোনোভাবেই মানসিক শান্তি পায় না। আর এটাই হয়তো স্বাভাবিক। কেউ যদি তার পছন্দের কোনো জিনিসকে হারায় তাহলে সে না চাইলেও সেই কষ্টটা মনের ভিতর থেকে যায়। এর পরের সিনে আমরা মায়াদেরকে দেখতে পাই। এই বরফ ঢাকা দুনিয়ায় তাদের প্রায় 130টি দিন কেটে যায়। একে তো এখানে ছিল প্রচণ্ড রকম ঠান্ডা, তার উপর আবার খাবারের সংকট। এমনই একদিন খাবার খোঁজার সময় ম্যাক্স একটু দুষ্টুমি করে অন্যদিকে যায়। তবে এই বিষয়টি মায়ারা খেয়াল করে না, যার কারণে ম্যাক্স তাদের দল থেকে পুরোপুরি আলাদা হয়ে যায়। সে তখন তাদেরকে চারদিকে অনেক খোঁজার চেষ্টা করে, কিন্তু তাদেরকে আশেপাশে কোথাও পায় না, কারণ মায়ারা খাবারের খোঁজে ম্যাক্সের থেকে অনেক দূরে চলে এসেছে। এভাবেই অনেকক্ষণ ধরে কষ্ট করার পর মায়া একটি পুরনো ক্যাম্প দেখতে পায়, যেখানে অনেকগুলো খাবার রাখা ছিল। মায়া তখন সেই খাবারগুলো সবার মাঝে সমানভাবে ভাগ করে দেয়। আর অপরদিকে ম্যাক্স এখনও সম্পূর্ণ একা ছিল আর সে মায়াদেরকে খুঁজে বেড়াচ্ছিল। এর পরের সিনে আমরা দেখতে পাই জেরি একটি লোকের সাথে দেখা করে। মূলত এই লোকটির কাছ থেকে জেরি ম্যাক্স আর মায়াদেরকে কিনেছিল। সে তখন লোকটিকে সমস্ত ঘটনা খুলে বলে আর তার কাছে ক্ষমা চায়। সেই লোকটি তখন বলে, তুমি তাদেরকে উদ্ধার করতে পারো আর না পারো সেটা কোনো ব্যাপার না, কিন্তু তোমার একবার হলে উচিত সেই জায়গা থেকে ঘুরে আসা, কারণ সেই অসহায় প্রাণীগুলো তোমার খারাপ সময়ে তোমার পাশে ছিল। লোকটির মুখে এই কথা শুনে জেরি মনের ভিতর অনেক সাহস পায় আর সে ঠিক করে যেভাবেই হোক সে মায়াদেরকে দেখতে যাবে। এই কারণে পরবর্তী দিন জেরি ডেভিসের সাথে দেখা করতে যায় আর ডেভিস সেই উল্কাপাথরটি খুঁজে পাওয়ার ফলে সরকার থেকে তাকে পুরস্কৃত করা হয়। জেরি তখন ডেভিসের কাছে গিয়ে মায়াদেরকে উদ্ধার করার জন্য সাহায্য চায়, কিন্তু ডেভিস বলে, সেই জায়গাটায় যাওয়া এখন বিপজ্জনক, তাই আমি কোনোভাবে তোমাকে সাহায্য করতে পারবো না। জেরি তখন ডেভিসকে জানায়, আচ্ছা আপনি তো একবার বলেছিলেন তুমি যদি কোনো কাজকে ভালোবাসো তাহলে তার জন্য একটু রিস্ক নিতেই হবে। তাছাড়া আপনি যে আজ বেঁচে আছেন আর এই পুরস্কার পেলেন তা কিন্তু মায়াদের জন্যই। আপনি কি কখনো এই উপকার ভুলতে পারবেন? জেরি তখন এই কথাগুলো বলে সেখান থেকে মন খারাপ করে চলে আসে। অন্যদিকে আমরা দেখতে পাই জেরির এই কথাগুলো ডেভিসের মনে যেন গেঁথে যায় আর সে সিদ্ধান্ত নেয় সে যেভাবেই হোক জেরিকে সাহায্য করবে। এর পরের সিনে আমরা ম্যাক্সকে দেখতে পাই, সে এখনও একা একা ঘুরছিল। একদিন খাবার খোঁজার সময় ম্যাক্স একটি মৃত মাছকে দেখতে পায়। দেখে এমনটা মনে হয় এই মাছটিকে কেউ আগে থেকে শিকার করেছে আর তার শরীরের বিভিন্ন অংশ থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল। কিন্তু ম্যাক্স যেহেতু অনেক ক্ষুধার্ত ছিল তাই সে কোনো কিছু না ভেবে সেই মাছটিকে খেতে যায়। ঠিক তখনই সেই মাছের পেটের ভেতর থেকে আরেকটি শিল মাছ বেরিয়ে আসে আর সে তখন ম্যাক্সের উপর আক্রমণ করে। ম্যাক্স তখন নিজের জীবন বাঁচানোর জন্য চিৎকার করে পালাতে থাকে। আর ম্যাক্সের চিৎকার শুনে সেখানে মায়াসহ সকলেই এসে পড়ে। এতদিন পর নিজের সঙ্গীদের দেখে ম্যাক্স যেন মনের ভিতর সাহস ফিরে পায়। আর সে আবারও গিয়ে সেই মাছটির শরীর থেকে মাংস ছিঁড়ে নেয়। সেই শিল মাছটি তখন ম্যাক্সকে তাড়া করতে শুরু করে। আর এই সুযোগে মায়া তাদের সাথীদের নিয়ে সেই মাছটির শরীর থেকে মাংস খেতে শুরু করে। কিন্তু এই বিষয়টি আবার শিল মাছটি বুঝতে পারে, তাই সে আবারও ফিরে এসে মায়ার উপর আক্রমণ করে। ম্যাক্স সহ বাকি সবাই তাদের লিডারের এইরকম বিপদ দেখে সেই শিল মাছটির উপর সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে। আর শিল মাছটিও তখন বুঝতে পারে সে একা তাদের সাথে পেরে উঠবে না, তাই সে তার জীবন নিয়ে সেই যাত্রায় পালিয়ে যায়। এখানে শিল মাছটির কামড়ের ফলে মায়ার পাটি খুবই বাজেভাবে জখম হয়ে যায়, তাই সে কোনোভাবেই চলতে পারে না। এর পরের সিনে আমরা জেরিকে দেখতে পাই। সে মন খারাপ করে একটি বারে বসেছিল। আর ঠিক তখনই সেখানে ডেভিস, চার্লি আর সেই বিমানের পাইলটটি এসেছিল। ডেভিস তখন জানায়, আমি তোমাকে আন্টার্কটিকা যেতে সাহায্য করব। এই কথা শোনার পর জেরি তো অনেকটাই খুশি হয়। যেহেতু এখন আন্টার্কটিকায় লিগ্যালভাবে যাওয়া নিষিদ্ধ ছিল, তাই ডেভিস গোপনে টাকা দিয়ে একটি হেলিকপ্টার ভাড়া করে। আর এরপর তারা সবাই মিলে আন্টার্কটিকার উদ্দেশ্যে রওনা দেয়। দেখা যায় শুরুর দিকে আবহাওয়া বেশ ভালোই ছিল, কিন্তু একটু পথ যাওয়ার পর চারদিকের আবহাওয়া একদম খারাপ হয়ে যায়। তাই তারা তখন হেলিকপ্টারটিকে একটি জাহাজের মধ্যে ল্যান্ড করে। আর এই জাহাজটি আন্টার্কটিকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। মূলত এই ধরনের জাহাজগুলো বরফ ভেঙে সামনের দিকে এগিয়ে যেতে পারত, কিন্তু ধীরে ধীরে বরফের আস্তরণ এতটাই মোটা হয়ে যায় যে সেই জাহাজটি আর সামনের দিকে যেতে পারে না। ক্যাপ্টেন তখন জানায়, আপনারা চাইলেও আকাশ বা জলপথে যেতে পারবেন না, তাই ভালো হয় আপনারা স্থলপথে চেষ্টা করতে পারেন। এই কথা শোনার পর জেরি অনেকটাই হতাশ হয়ে পড়ে, কারণ এত কাছাকাছি এসে সে কখনোই ফিরে যেতে চায় না। চার্লি তখন ম্যাপ দেখে জানায়, আমাদের একটু কাছেই একটি ইটালিয়ান বেস ক্যাম্প আছে, আর সেখানে কিছু সোনোকার আছে যেগুলো বরফের মধ্যে চলতে সক্ষম। আর এরপর সবাই চার্লির কথা মতো ইটালিয়ান বেস ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে আমরা মায়াদেরকে দেখতে পাই। এই বরফের দুনিয়ায় তাদের প্রায় 180টি দিন কেটে যায়। সেই হিলমাসটির কামড়ের ফলে মায়া এখন আর ঠিকমতো চলতে পারে না। এরই মাঝে ম্যাক্সের মধ্যে অনেকটা পরিবর্তন এসেছে। সে আগের থেকে অনেকটাই শান্ত হয়ে গিয়েছে আর সব সময় সে মায়ার পাশেই থাকত। এর পরের সিনে আমরা জেরিদেরকে দেখতে পাই। তারা ইতিমধ্যে সেই ইটালিয়ান ক্যাম্পে পৌঁছে যায় আর সেখান থেকে সোনোকার নিয়ে তারা তাদের বেস ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দেয়। দেখা যায় বরফের বুক চিরে জেরিদের সোনোকার চলতে শুরু করে। এভাবেই অনেকটা পথ যাত্রা করার পর তারা ফাইনালি সেই বেস ক্যাম্পে পৌঁছে যায়। এই বেস ক্যাম্পটি পুরোপুরি বরফের আস্তরণে তলিয়ে গিয়েছে। এরপর জেরি ধীরে ধীরে সেই শিকলগুলোর কাছে চলে যায়, যেখানে সে তার ৮টি প্রিয় কুকুরকে বেঁধে রেখেছিল। প্রথম শিকলটি তোলা মাত্রই জেরি সেখানে একটি কুকুরের লাশ দেখতে পায়, যা দেখে সে পুরোপুরি ভেঙে পড়ে, কারণ তার ধারণা মতে এই কুকুরটার মতো তার বাকি 7টি কুকুরও হয়তো মারা গিয়েছে। কিন্তু এর পরের শিকলগুলো তোলা মাত্রই সে অনেকটা অবাক হয়ে যায়, কারণ সেখানে কোনো কুকুরকেই সে দেখতে পায় না। তখন জেরি সহ বাকি সবাই মায়াদেরকে খুঁজতে থাকে। অন্যদিকে ম্যাক্স ইতিমধ্যেই সে তার মালিকের চিৎকার শুনতে পেয়েছিল। সে তখন সবাইকে নিয়ে সেই বেস ক্যাম্পের কাছে চলে আসে। আর দীর্ঘ 180 দিন পর তাদের প্রতীক্ষার যেন অবসান ঘটে। ম্যাক্স তখন জেরিকে দেখতে পায়। সে তখন পাগলের মতো তার দিকে ছুটে আসে, আর জেরি ম্যাক্সকে তখন নিজের সন্তানের মতো জড়িয়ে ধরে। এ যেন এক নিঃস্বার্থ ভালোবাসার মিলন মেলা। আর সত্যি বলতে এই সিনটা দেখে খুবই ভালো লাগছিল। এরপর জেরি যখন সবাইকে নিয়ে চলেই যাবে, হঠাৎ করেই ম্যাক্স একদিকে দৌড় দেয়। জেরি তখন বিষয়টি বুঝতে পারে না, আর সে তখন ম্যাক্সের পিছু নেয়। আর একটু পর সে তার সব থেকে প্রিয় কুকুর মায়াকে দেখতে পায়। মায়াকে জীবিত অবস্থায় দেখে সে এতটাই খুশি হয় যে তার চোখ দিয়ে পানি বেরিয়ে আসে। আসলে সত্যি বলতে ম্যাক্সের মতো খারাপ বন্ধুরা খারাপ সময়ই পাশে থাকে। তো আপনার কি এরকম কোনো ভালোবাসার মানুষ আছে? অবশ্যই তার নামটি কমেন্ট করে জানাবেন। কিন্তু সবথেকে অবাক করা বিষয় হলো, এই মুভিটা কিন্তু সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা। মায়া আর জেরির এই নিঃস্বার্থ ভালোবাসা আপনার যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।